হ্যালো বন্ধুরা, আমি আনোয়ার মিঠু, Technology Times BD র পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যাদের facebook অ্যাকাউন্টগুলো ডিজেবল হয়ে গিয়েছে পার্মানেন্টলি, অনেকের রিয়েল অ্যাকাউন্টও আসলে যখন facebook এই খুব রিসেন্টলি যখন একটা অভিযান চালাচ্ছে যে ওরা ফেক অ্যাকাউন্টগুলো ডিলিট করে দিবে, ডিজেবল করে দিবে, বন্ধ করে দিবে, তো এর মধ্যে আসলে অনেকের রিয়েল অ্যাকাউন্টও যাদের ছিল তাদের অ্যাকাউন্টও আসলে এই ইয়েতে পড়ে গিয়েছে, যার জন্য তাদের অ্যাকাউন্টও ডিজেবল হয়ে গিয়েছে। তো আমি এখন আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনাদের ডিজেবল অ্যাকাউন্টগুলো খুব সহজে ফেরত নিয়ে আসতে পারবেন এবং কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করলে অ্যাকাউন্টটা অবশ্যই আপনারা ফেরত পাবেন। তো চলুন দেখা যাক। তো এর জন্য আপনাকে ফেসবুকের ওয়েবসাইটে যেতে হবে। আমি ফেসবুকের অ্যাড্রেসে যাচ্ছি। তো ফেসবুকের অ্যাকাউন্টে গেলে আমি আগে লগ ইন দেওয়ার একটা ট্রাই করব। আমার অ্যাকাউন্টটা লগ ইন দিলে তখন বুঝতে পারবো যে আমার অ্যাকাউন্টটা আসলে কি অবস্থা। আমি একটু লগ ইন দেওয়ার জন্য ট্রাই করছি। আমি ইউজার নেম বসে বসিয়ে দিলাম। এখন আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি এখন এটাকে লগ ইন দেওয়ার ট্রাই করব। এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন আপনারা। একটা হচ্ছে রিকভার your account. Recover করবেন যখন আপনার অ্যাকাউন্টটা খুঁজে পাচ্ছে কিংবা আপনার পাসওয়ার্ড রং বলছে কিংবা কোনো প্রবলেম দেখা দিচ্ছে, তখন আপনি রিকভার করতে পারবেন। কিন্তু আপনার অ্যাকাউন্টটা টোটালি ডিসেবল করে দিয়েছে, যার জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। F A Q, frequently ask question, আপনাকে এখানে ক্লিক করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক, এখানে হিয়ার একটা অপশন দেওয়া আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনি ডিটেলসটা দেখতে পাচ্ছেন যে my personal Facebook account is disable. ফেসবুকের এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটা ওরা দেখিয়ে দিচ্ছে। If your Facebook account has been disable you will see a special message when you will try to log in. তো এইসব ওরা দেখা মানে দেখানোর ট্রাই করছে। তো ইউজিং এ ফেক নেম, আপনাকে বলছে যে আপনার অ্যাকাউন্টের মনে হয় ফেক নেম ছিল, ইমপারসনেটিং সামওয়ান, এইসব দেখাচ্ছে। তো আপনাকে লাস্টে বলছে যে if you think your account was disabled by mistake, আপনার অ্যাকাউন্টটি যদি আপনি মনে করেন যে এটা মিস্টেক কি মিস্টেক হয়ে যায় হয়ে গিয়েছে তাদের, যে মিস্টেক করে তারা ডিসেবল করে দিয়েছে, তো প্লিজ সাবমিট অ্যান অ্যাপিল। আপনাকে অ্যাপিলের জন্য একটা সুযোগও কিন্তু তারা করে দিয়েছে। তো আপনাকে এখানে ক্লিক করতে হবে সাবমিট অ্যান অ্যাপিল। আমি ক্লিক করলাম সাবমিট অ্যান অ্যাপিল। আচ্ছা, ক্লিক করার পরে দেখেন if you believe your account was disable by mistake please enter the following information so we can investigate.
আপনি যদি মনে করেন আপনার অ্যাকাউন্টটি রিয়েল অ্যাকাউন্ট কিন্তু এটা মিস্টেক হয়ে আসলে ডিসেবল হয়ে গিয়েছে, তাহলে ওরা আপনাকে ইনফরমেশনগুলো দিতে বলছে। আপনি ইনফরমেশনগুলো দিলে তারা আবার এটাকে ইনভেস্টিগেশনে যাবে এবং দেখবে যে আপনার অ্যাকাউন্টটা আসলে রিয়েল কিনা এবং ফেরত দেওয়ার মতো যোগ্য কিনা। তো আপনার যেটা করতে হবে, প্রথমে হচ্ছে log in email address or mobile number. আপনি যে ইমেল দিয়ে লগ ইন দিতেন আপনার facebook অ্যাকাউন্টে অথবা আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন দিতেন, সেই ইমেল অ্যাড্রেস এখানে
আমাদের চ্যানেলটি মোবাইল থেকে ফ্রি সাবস্ক্রাইব করবেন যেভাবে, ভিডিওর নিচের দিকে ডান পাশে সাবস্ক্রাইব লেখাটিতে ক্লিক করুন, তার ডান পাশে বেল চিহ্নটিতে ক্লিক করুন আর সকল আপডেট পান ফ্রি।
দিতে হবে অথবা মোবাইল নাম্বার দিতে হবে। আমি ইমেল অ্যাড্রেসটি কপি করে সেন্ড করছি। ইমেল অ্যাড্রেসটি আমি এখানে দিয়ে দিলাম। Your full name it's listed on your account. আপনার ফুল নেমটা চাচ্ছে যে আপনার ফুল নেমটা কি ছিল। It's your listed on the account. আপনার facebook অ্যাকাউন্টে যেটা ফুল নেম দেওয়া ছিল সেই নামটাই আপনাকে দিতে হবে। ধরেন আমার নাম দেওয়া ছিল নাহিদ হাসান, আমি এখন নাহিদ হাসান অ্যাকাউন্টটিতে এই নামটি দিব। এটা ফুল নেম দেওয়া ছিল, এটা আমার ইমেল অ্যাড্রেস দেওয়া ছিল। Your I D saved as J P E G S if possible. Your I Ds, এখানে আপনার আইডিটা চেয়েছে ওরা, যে আপনার ন্যাশনাল আইডি কার্ড হতে পারে, আপনার যে কোনো ধরনের ড্রাইভিং লাইসেন্স হতে হতে পারে। আপনি আসলে ওরা আইডেন্টিফিকেশন চাচ্ছে যে আপনার এই আইডিটা রিয়েল অ্যাকাউন্ট এবং আপনি রিয়েল একজন পারসন। তো এর জন্য আপনার, তো আমি এখন আইডিটাকে দিয়ে দিচ্ছি। আমার আইডিটা সেভ করার যদি ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি, একটা দিলাম। আর প্রোফাইল পিকচার যেটা ছিল সেটাও দিয়ে দিলাম। আমি দুইটা আইডি দিলাম, একটা হচ্ছে আমার ন্যাশনাল আইডি যেটা ছিল সেটা দিলাম, আর একটা হচ্ছে আমার প্রোফাইল পিক যেটা ছিল সেটা দিলাম। এখন আপনি এডিশনাল ইনফরমেশন কিছু এখানে লিখেও দিতে পারেন ইচ্ছা মতো, যে হ্যালো, তো এখানে আসলে আপনার পার্সোনাল কিছু মেসেজ লিখে দিতে পারেন যে আমি রিয়েল একজন ইউজার, কিংবা আপনি যে এটা আপনার পার্সোনাল বিষয়। যদি আপনার কোনো ফেসবুকের বড় কোনো গ্রুপের কিংবা কোনো পেজের কোন যদি অ্যাডমিন থেকে থাকেন সেটাও আপনি উল্লেখ করে দিতে পারেন। মানে যতটুকু সম্ভব এখানে মোটামুটি ভালো ইনফরমেশন দিলে যাতে ওরা ওদেরকে বোঝাতে পারেন যে আপনি একজন রিয়েল পারসন, রিয়েল ইউজার আপনি, কিন্তু আপনার আইডিটাকে ওরা ডিসেবল করে দিয়েছে, এটা মিস্টেকলি হয়ে গিয়েছে। তো এটাই আসলে তাদেরকে বোঝাতে হবে। তো এটা সব কিছু এখানে সাবমিট করার পরে আপনাকে জাস্ট একটা সেন্ড বাটনে ক্লিক করতে হবে। সেন্ড বাটনে ক্লিক করলে আপনার আশা করি দেখেন, thanks for contacting Facebook, you should receive an email response shortly. আপনার একটা ইমেল ওরা সেন্ড করবে। আশা করি আপনার বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনার অ্যাকাউন্টটি একদম হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে হয়ে যাবে, যদি আপনি রিয়েল কোনো ইউজার হয়ে থাকেন। রিয়েল আপনার অ্যাকাউন্টটা যদি রিয়েল হয়ে থাকে তাইলেই অবশ্যই আপনি অ্যাকাউন্টটিকে ফেরত পাবেন, না হলে কিন্তু ফেরত পাবেন না। আমি আবারও বলছি, আপনি রিয়েল অ্যাকাউন্ট ইউজার হলে, রিয়েল অ্যাকাউন্ট যদি হয় আপনার, তাইলেই কিন্তু আপনি ফেরত পাবেন, না হলে ফেরত না পাওয়ার সম্ভাবনাই বেশি। তো এটাই ছিল আসলে এখনকার tutorial. আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তারপরেও কোনো কোশ্চেন থাকলে আপনারা আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর কোনো ধরনের tutorial আপনাদের প্রয়োজন হলে, কোনো ধরনের কোনো কিছু যদি আপনারা জানতে চান কিংবা কোনো tutorial আপনাদের দরকার যে আমি এই কাজটা কিভাবে করব, এরকম একটা tutorial আর আমার দরকার, সেক্ষেত্রে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমি আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী tutorial তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.